বেদাতিদের সাথে উঠা বসা বেদাতি মানে কি বেদাতি মানে সামান্য কিছু বিদাত করে ধরেন মিলাদ করে নিয়ত পড়ে এইটাকে ছোটোখাটো বেদাত এগুলো ছোটো খাটো বিদাত বেদাত দুই রকম একটা বড়ো বড়ো বেদাত হচ্ছে আপনার মাজার পূজার বিধাত হ্যাঁ শির কুফুরির বিদাত কেরামদেরকে গাল দেওয়ার বিদাত সাহবাই কেরামদেরকে ইসলাম থেকে খারিজ করার বিদাত এরা হচ্ছে চরম পথভ্রষ্ট হ্যাঁ যাদের ইমান ভঙ্গ হয়ে যায় তাদের বেদাতের কারণে বড় বেদাঁত মানে বড় শির বড়ো কুফর আর যেসব বেদাতগুলি মুসলিম সমাজে রয়েছে আমরা অমুসলিমদের সাথে বসবাস করছি করছেন না অমুসলিমদের সাথে আমাদের কোন সেন্টার পয়েন্টে কোনো জায়গাতে মিল পাচ্ছেন না আমাদের কীবলায় তারা বিশ্বাসী না আমাদের রবে বিশ্বাসী না আমাদের কোরআনে বিশ্বাসী না আমাদের রসুলে বিশ্বাসী না এগুলোর এহতেরাম সম্মান তারপরেও তাদের সাথে সহবস্থান করছেন তাদের সাথে চলাফেরা করছেন লেনদেন দুনিয়া করছেন সুতরাং আপনাকে বেদাতদের সাথে ওইভাবে চলতে হবে না অবশ্যই সুসম্পর্ক রেখে চলতে হবে কখনো এমন তর্কে জড়াইতে হবে না এমন আপনাকে আর ঝগড়ার মতো পরিস্থিতি তৈরি করতে হবে না ধর্ম নিয়ে হ্যাঁ যে মানুষের সাথে বসবাস করা মোটেই নয় দেখেন যে উক্তিগুলি রয়েছে বেদাতিদের সাথে বসতে হবে না সেটা হচ্ছে এমন বেদাতি যে বেদাতের দিকে আহ্বান করে হ্যাঁ যে অনেক মানুষকে পথভ্রষ্ট করছে তাহলে বেদাতি মোল্লা তাদের নেতৃত্ব দিচ্ছে আর তারপরে বহু মানুষকে বিভ্রান্ত করে রেখেছে গোমরা করে রেখেছে তাদের থেকে দূরে থাক তাদেরকে যদি সম্মান করেন হ্যাঁ তাহলে মানুষে জনসাধারণ পথভ্রষ্ট হয়ে যাবে ধরেন একজন বিদাতি হ্যাঁ হুজুরকে যদি আমি একবার শ্রদ্ধা সম্মান আর কোলাকলি করি আর তার পাশে বসে তার সেও বক্তব্য করলাম আমিও করলাম তাহলে এতে আপনারা বিভ্রান্ত হয়ে যাবে এত ওনাদের তো একসাথে আন্তরিকতা দেখছি তাহলে আমরা কেন তাদের হ্যাঁ তারাও তো কিছু ভালো কথা বলে এইভাবে ফেতেই পড়ে যাবেন আপনি কিন্তু যারা সাধারণ মানুষ আমি সাধারণ জনগণ তারা মোটা খাই মোটা বুঝে তাদের যদি একটু আল্লাহ এবং রসুলের কথা ভালোভাবে সুন্দর করে উপস্থাপনা করেন পেশ করেন সহজে কবুল করে নেবে এই বিদাদি মোল্লাগুলো যদি বাধা না হইতো দায়ী দাইলা দলাল যারা যদি এর বাধা না হইতো তাহলে তাদের সাথে ওই রকম আচরণ করবেন যে আচরণ করবেন যারা ফেতনা করে মানুষ বিভ্রান্ত করেছে তাদের মতো এক দুই নম্বর আর বিষয় রয়েছে যে আপনি কোন সমাজে বাস করছেন সেখানে মেজরিটি বেদাতি আর অল্প কিছু সহিদ সন্নার অনুসারী না কি অধিকাংশ লোকের কোরআন সন্নার অনুসারী সালাফদের যুগের মত যেই কথাগুলি সালাফরা বলেছেন তখনকার যুগে হাতে গনা দু চারজন বেদাতি আর সবাই কোরআন সন্নার অনুসারী আর এখনকার যুগে হাতে গনা কয়েকজন সহিদা সহি সন্নার অনুসারী আর বাকি সবই সব শির বেদাতে লিপ্ত তাহলে কাকে নিয়ে চলবেন আপনি বুঝতে পারেছেন সুতরাং সবগুলি কথা সালাবদের যে কোনো ফিট করবে না পরিস্থিতি ফিট হিসাবে হ্যাঁ স্থান এবং সময়কাল আর অবস্থার পরিবর্তনে আপনার বেশ কিছু পরিবর্তন হইতে পারে এই কথাটি বোঝার জন্য কিছু ইসলামের জ্ঞান লাগবে এখন যেমন একটু আগে বললাম সৌদি আরব ছেড়ে কারোর নাগরিক করতে থাকে সেখানে এ আমার তো কোনো মূল্য নেই কাল নেই কচুর পাথর পান কিন্তু কথা হচ্ছে যে ধরেন যে কোনো দেশে একটা মুসলিম দেশে আপনার নাগরিকত্ব আছে আর সেইটা ছেড়ে দিয়ে সে স্থায়ীভাবে বসবাস করে মুসলিম দেশে বহুবার চিন্তা মোটী চাইজ না তো সৌদি আরবের আলমারা যে ফতুয়া দিয়েছেন তারা সেখানে থেকে সে অবস্থায় ফতুয়া দিয়েছে কিন্তু যারা জন্মেছেন এখানে আর এখান থেকে যাওয়ার কোনো রাস্তা বিকল্প রাস্তা নেই বাংলাদেশেও যাওয়ার সুযোগ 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 থাকে হ্যাঁ যে আমার বাবা সেখানকার তাহলে তো একটা সুযোগ আছে কিন্তু তাহলে এমনও কোনো সুযোগ নেই করবেনটা কি তার বংশ পরম্পরা দু চারশো কিলো দু চারশো বছর থেকে তার বাপ দাদারা সবাই অবশ্যই দেশে বসবাস করে যাবে কোথায় আছে কোথায় আছে স্থান আছে কোথাও তাহলে সবার জন্য ঢালাভাবে একই রকম ফতুয়া প্রযোজ্য নয় ফতুয়ার ক্ষেত্রে আপনাকে ফাঁকি হইতে হবে হ্যাঁ প্রজ্ঞাবান হইতে হবে হাকিম হইতে হবে জি আল্লাহ তৌফিক দান করুন জি তো বেদাতীদের সাথে আচরণটা ঠিক ওই আপনি আচ্ছা বেদাতীদের সাথে আর একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখেন কারণ আপনার পাশাপাশি বসবাস করছে আমরাও করতে হচ্ছে আমাদেরকে চলতে হচ্ছে অনেক সময় দেখেন বেদাতিদের সাথে আচরণের বিষয়টি হচ্ছে ট্রিটমেন্টের মতো চিকিৎসার মতো চিকিৎসার ক্ষেত্রে কোন রোগীর জন্য কোন ওষুধটা প্রযোজ্য ওইটা কিন্তু একজন চিকিৎসককে সবসময় মনে রাখতে হবে এখন এই বেদাতির সাথে কথা বললে ইসলামের লাভ আপনার স্বার্থ না ইসলামের স্বার্থ স্বার্থ ইসলামের হ্যাঁ মাসলেহাত ইসলামের ইসলামের নাম ওদের সাথে চলাফেরা করলে না ওদের সাথে সম্পর্ক ছিন্ন করলে এটা আপনাকে অবশ্যই দেখতে হবে এটা ওষুধের কোন ওষুধটা কার জন্য কাজ করবে একজন আপনার ছোট ভাই আর সে বেদাত কাঁকড়ে ধরে আছে আর আপনার দুনিয়ার সব কথা শুনছে একটা তার সংসারের কাজ পারিবারিক কাজ বিয়ে শাদী হবে না সুখ দুঃখ চলবে না আপনাকে ছাড়া আপনাকে মানে হ্যাঁ আপনি বাবা আর ছেলে বেদাতি আর বলবেন যে বেদাতির সাথে চলতি হবে আজকালকার জামানা না ওর সাথে সম্পর্ক ছিন্ন করেন তোর সাথে কোনো কথা বলবো না যদি সোজানো হবে কিন্তু ধরেন বেদাতি একজন হ্যাঁ প্রভাবশালী মানুষ এখানে বিদ্যাতি বিদ্যাতিরা সংখ্যাগরিষ্ঠ বেদাতি ধরেন এখানে তাদের তারাই আসলে এখানে আধিপত্য কায়েম করে আছে আর আপনারা দুই চারজন কয়েকজন হয়েছেন আর বলছে আমার পাক্কা সালাম হয়েছেন না না এদেরকে সালাম দেবো না এদের সাথে কথা বলবো না এদের সাথে বসবো না এটা ট্রিটমেন্ট হলো না এটা চিকিৎসা হলো না এই জন্য এটি এলাজের মতো করে নিতে হবে যে এলাজ কোনখানে কোন রোগের জন্য হ্যাঁ কোনটা প্রযোজ্য আল্লাহ যেন বোঝার তো অফিক দান করেন